নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি এসেছি। আমরা করব গোকুল পিঠে। তো গোকুল পিঠের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখো, মা এখানে নারকেলটা ফাটিয়ে নিচ্ছে। তো নারকেলগুলো মা ফাটিয়ে নিয়েছে। তো এরপরে এই কি করবে, মালাইয়ের নারকেলগুলো কুড়ে নেবে। নারকেলগুলো কোড়ানো হচ্ছে। দেখো এখানে জল ফুটছে, কেননা গুঁড়িটা এই গরম জল দিয়েই মাখতে হবে। তো এখানে জল ফুটছে, চলো এরপর গুঁড়িটা মেখে নেওয়া যাক। লবণ দিয়ে রেখেছিল, তো এরপর মা গুঁড়ির সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছে। দেখো মাখা হয়ে গেছে। এরপর পিঠেগুলো পাকিয়ে নেওয়া হবে। তো পিঠে পাকাচ্ছে, তোমরা দেখতে থাকো। তো পাকানোটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম মা একটু লেচি কেটে নিয়েছে। তো কেটে নিয়ে প্রথম বলের মতো গোল করে নিয়েছিল। গোল করে নেওয়ার পর দেখো সেই বাটির মতো এইরকম মাঝখানটা গর্ত করে নিচ্ছে। এই গর্তটার মধ্যে মা কি করছে, ওই সাদা নারকেলের পুরটা দিয়ে দিল। এরপর চেপে চেপে মুখটা ভালো করে বুজিয়ে দিচ্ছে, আর দুপাশ হাতে করে একটু এরপর চেপে নিচ্ছে। এই দেখো পিঠেটা পাকিয়ে নিয়েছে। ভালো করে চাপতে হবে যাতে সিদ্ধর সময় খুলে না যায় মুখটা।
দেখো এখানে মা আর বড় মা পিঠেগুলো পাকিয়ে নিচ্ছে। তো এইভাবেই পিঠে পাকানো হবে। দেখো এখানে মা জল ফুটাতে দিয়েছে। তারপর পিঠেগুলো মা আগে থেকেই পাকিয়ে নিয়েছিল ছেঁদা থালায়। থালাটা এরপর গরম জলের ওই
বাটির মধ্যে বসিয়ে দিলাম, সিদ্ধ করতে বাটির মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে আমি খাপে খাপে ঢাকনা এঁটে দিলাম।
এরপর ঢাকা দিয়ে দিল। এরপর ভাপে কি হবে, পিঠেগুলো সিদ্ধ হবে। তো পিঠেগুলো সিদ্ধ হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো কেমন সিদ্ধ হলো। দেখো এরপর মা ঢাকা খুলে দেখছে পিঠেগুলো সিদ্ধ হলো কিনা। এই যে ঢাকা খুলেছে, পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এরপর মা কি করবে, পিঠেগুলো ঢেলে নেবে। দেখো আমাদের গোকুল পিঠে রেডি হয়ে গেছে।